করবে। মানুষের জীবনে কি সবসময় তার করা যায় না। একটা জীবনে তো ফ্যামিলি নিয়ে থাকতে গেলে বাঁচতে হলে মনে করেন ভালো মন্দ স্বামীরও লাগে ভালোবাসা, স্ত্রীরও লাগে। এর জন্য
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়েটা কি প্রেম করে করেছেন নাকি এমনি করেছেন?
ভালোবাসেই করছিলাম বিয়াটা অল্প দিনই। তার ভালোবাসার মূল্য আমার এই থাকবে জীবনে জানতাম না। দাদিটা আগেই বলছিল ছেলেটা ভালো, তবুও তা বিশ্বাস মানুষরা করি। এক কথায় তো মানুষের ভালোবাসা কথাবার্তা একটা কইলে মনটা গইলা যা, যে কোনো একটা কথা কইলেই মনের খবর কইয়া দেয়। এর জন্য একটা শয়তান মানুষরা বিশ্বাস করে বিয়া করছিলাম।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাথী।
সাথী, কত সুন্দর নাম। তো সাথী বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বোন?
ক্যামেরার মাঝে আইছি ভালো একজন মনের মানুষ পাইলে জীবন সাথী করব মনে করেন। অনেক কষ্টের মধ্যে আছি, দাদি আছে, বাবা মা নাই, দাদির মধ্যে থাকে। দাদিটা অনেক ভালো যখন ছিল অনেক ভাজে চলা হয়েছে, তখন দাদিটার শরীর ভালো না, অসুস্থ হইয়া গেছে। মানুষের বাড়ি বুয়ার কাজ করে, মেশিনের কাজ করি, যখন যেটা পারি ওই ভাজেই চইলা দাদিটারে নিয়ে চলি। তো মনে করেন দাদিটা বলছে যে অসুস্থ হইয়া গেছে, সবসময় তো দাদিটা সামলাইতে পারবে না, তার জন্য বলছে একটা ভিডিও কর, দেখ ভালো একজন মনের মানুষ পাইলে জীবন সাথী করলে তার হাতে তুলে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়া শাদী হয়েছিল, হওয়ার পরে মনে করেন স্বামীতে অত্যাচার করে, কাজ করলে মানুষের বাড়ি অত্যাচার করে মারামারি করে, নেশা পানি করে, তাতে তো জীবন চলে না। অনেক পরিশ্রম করে স্বামীরে খাওয়ালেও স্বামীর ভালোবাসা পাই না। অনেক অত্যাচার করে, নেশা পানি করে বইলে টাকা পাইলে মানুষের বাড়ি বাড়ি আনলে ওই টাকাটা লুটিয়ে ফেলা, তার জন্য দাদির ওইখানে চলে আইছি।
আচ্ছা আচ্ছা, দাদির কাছে থাকেন না?
হুম।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হয়েছে সিলেট।
সিলেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার বিয়ে হয়েছে কত আগে?
হয়েছে তারপর অনেক দিন আগে আইসে পড়ছি, বছর খানেক হইয়া গেছে।
মানে বছরখানি হয়ে গেছে।
দাদির ওইখানে আইছি।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো ছেলে মেয়ে হয় নাই আপনার?
না, বাচ্চা কাচ্চা হয় নাই, তালাক হইয়া গেছে গা।
আচ্ছা, তালাক হয়ে গেছে।
হুম।
ও আচ্ছা, তো তালাক হয়ে গেছে, এখন মানে বিয়ে শাদী করবেন আসলে?
হুম, বিয়া শাদি কেউ যদি পাশে থাকে, দায়িত্ব নেয়, ভালো ভাজে মনে করেন সবসময় আমার সুখে দুঃখে পাশে থাকে, তারও থাকতে পারি, সেইরকম একজন মানুষ হইলে জীবন সাথী করার আশা আছে বলে ভিডিওর সামনে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা হচ্ছে যে আপনি একজন মনের মানুষ পেয়ে যান, এখন মানে আপনার গার্ডিয়ান হিসেবে দাদি আছে।
দাদি আছে গার্জিয়ান হিসেবে, আর আমি আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, কি কর্ম করেন আপনি বর্তমান?
এখন আমি মনে করেন মানুষের বাড়ি এমব্রয়ডারির কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, বুয়ার কাজ করি, যখন পাই আর কি সেখনই কাজ কইরা যা পাই দুইশো তিনশো চারশো টাকা নিয়ে দাদিরে খাওয়াই, নিজে চলি। এই এখন এই কাজ করি।
মানে অনেক কষ্ট হয় না?
অনেক কষ্টের মধ্যেই আছে। একটা মানুষের জীবন তে তো আর কইলেই সাজান যায় না। একটা মানুষের, একটা মেয়ে মানুষ সবসময় রাস্তাঘাটে কাজ করলে তো সবসময় কাজ পাওয়া যায় না। যখন পাই সেখন করি কাজ, আর যখন না পাই সেখন করতে পাই না। অনেক কষ্টের মধ্যে দাদিডারে লইয়া থাকি। দাদিটারও শরীর ভালো না, অসুস্থ হইয়া গেছে। নিজের দিকেও তো দেখতে হইব। নিজের একটা জীবন সাথী না হইলে, মাইয়ে মানুষ একটা জীবন সাথী না হলে তার বাঁচতে হবে। তারও তো জীবনের একটা আশা ভরসা আছে। এর জন্য অনেক কষ্ট করে ভিডিওর মধ্যে আইছে। আসতাম না মনে করেন, অনেক আশা করে বিয়েটা হয়েছিল। এখন কপাল খারাপ হইলে করার কিছুই নাই। অনেক টাকা কামাই করলেও স্বামীর মন পাওয়া যায় না, জন্য এসে পড়ছে। এখন একজন ভালো একজন প্রবাসী হোক, বাংলাদেশি হোক, বুড়া হোক, জোয়ান যেই রকম মানুষই হোক, আমার ভালো চাইলে দুইটা ডাইল ভাত খাইতে দিলে, মনে করে মানুষের বাড়ি কাজ না করে নিজের বাড়িতে কাজ করে তুই চলাতে দেয়, ওইটাই আমার কাছে সুখ।
তো বোন আপনার কোনো ছেলে মেয়ে হয়নি?
না, কোনো ছেলে মেয়ে হয় নাই।
আচ্ছা, মানে ছেলে মেয়ে না হওয়ার কারণে কি ডিভোর্স হয়ে গেছে এরকম কিছু?
না, ছেলে মেয়ের কারণে কোনো ডিভোর্স হয় না। বিয়ে হয়েছিল, কাজ করি পরিশ্রম করি, স্বামীতে কাজ করে না, ওই টাকা নিয়ে মারে ধরে নেশা পানি করে বেড়া, লুটাইয়া বেড়া, মনে করেন সব কিছুতে করে। আমার টাকাই চলে, সে চলে না। এর জন্য অনেক কয়বার চেষ্টা করছি ভালো বানাবার জন্য, ভালো হয় না। মারা ধরা করে অনেক পরিশ্রম করে আসলেও তার ভিতরে অনেক পরিশ্রম করে কাজ করে আইলেও বাড়িতে সুখ পাই না। উনি দুইটা ভালো কথা যেমন তেমন করার জন্য উনি মারা ধরাটাই আগে পছন্দ করে। টাকাটা নিয়ে হাতে থেকে কাইরা নিয়ে যাইব, কাজে গইনা আইলে ব্যাগের থেকে নিয়ে হেন লুটিয়া ফেলবো, নেশা পানি করে। এর জন্য আমি রাগ কইরা দাদির ওইখানে আইসি। আর কত সহ্য তো হের মনে শয়তানি ছিল, আমার মনে ভালো ছিল।
আচ্ছা, তো কয় বছর প্রেম করেছেন?
বছর করি নাই, তারপরে বছর কাছে আইছিল, মনে করেন আট নয় মাস করছিলাম, বছরের মধ্যে দিয়ে বিয়াটা হয়ে গেছিল।
যেমন? আচ্ছা আচ্ছা, মানে আট নয় মাস প্রেম করেছেন।
হুম।
আচ্ছা, তো বর্তমানে কেমন মানুষ আপনি বিয়ে করতে চাচ্ছেন?
আমি বলছি যেমন মানুষই হোক, বাংলাদেশি হোক, প্রবাসী হোক, যে আমার ভালোবাসার জন্যে, আমার সম্পর্কের জন্য ভালোবাসে, সত্যিকারের ভালোবাসে আমার পাশে থাকবে, যেই রকম মানুষ হোক তার সাথেই আমি সম্পর্ক রাখবো। কেন আমার দাদিটার শরীর ভালো না, কখন চলে যা তার কোনো ঠিক নাই। কিন্তু আমি শুধু একাই থাকবো। একটা সম্পর্ক ভালো একজন মনের মানুষ পাইলে যাতে তার সাথে আমি সারা জীবন ঘর করে থাকতে পারি।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইলের মাধ্যমে কথা বলবো, আমি ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আমার ফোন দিলে তার সাথে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না,
আচ্ছা, তো নাম্বার কি দিয়ে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এখন তিনি নতুন করে সম্পর্ক করতে যায়, প্রেম করে বিয়ে করেছে, প্রেমের পরিণতি এই। আচ্ছা, তো যদি কোনো ভাই পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দিবে, বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা আমি বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one nine one zero five eight nine eight six four.
zero one nine one zero five eight nine eight
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক। নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine one zero five eight nine eight six four four, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক। নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine one zero five eight nine eight six four, এটা হলো সঠিক নাম্বার। তো বোন আপনার সঠিক নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, খোলা থাকবে সবসময়। আশা করি যে যেমন দায়িত্ব নেওয়ার জন্য, পাশে থাকার জন্যে ফোনটা করে, যাতে অন্য কথা বলার জন্য। মানুষের কষ্টের সময় যদি পাশে থেকে ফোনটা দিলে ভাই যেখান নেই দেন খুশি থাকবো, যাতে অনেক কষ্ট হয়ে আছে। একটা মানুষের জীবনের কথা যদি সব খুলে বলে তাহলে তার জীবনের কথাটা জিগাবার যেমন তেমন কথাটা ভিডিওর ভিতরে পাইলেই বুঝবে মেয়েটাকে কত কষ্টের মাঝেই জীবনটা কাটাইছে। সুখের মুখ দেখার জন্য ভিডিওটা কাছে সামনে আইছে। যদি কেউ ফোন দেয় তাহলেই মনে করব একটা ভালোবাসার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য ফোন দিলে খুশি হব, অন্য কথার জন্য ফোন না দিলেই খুশি। আর সবসময় মোবাইলটা খোলা থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে দায়িত্ব নিবে এরকম মানুষ ফোন দিলে আপনি মানে মনটা ভালো থাকবে।
খুশি হব।
আচ্ছা আচ্ছা,
যাতে আমার পাশে থাকলে সে আমার দায়িত্বটা নিলে তাহলে মনে করেন সে ফোন দিলে আমি দুই টাকা কম আর বেশি ভালোবাসার কাছে সত্যিকারের ভালোবাসা হলে মনে করো আমি খুশি। টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না।
ওকে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না ভাই, ভালো থাকেন সবাই, যাতে ভালোভাবে সবারই জীবন চলে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।